আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। তিনটি স্থান যে কোনো দেশের জন্য ক্ষতিকর। এই তিনটি স্থান কোন কোন স্থান, এই ব্যাপারটি নিয়ে আপনাদের সামনে আমি কিছু কথা বলবো। প্রথমে আপনাদেরকে জানতে হবে ভেজাল যুক্ত বাজার। তিনটি স্থানের মধ্যে একটি হচ্ছে ভেজাল যুক্ত বাজার, যেখানে ভেজাল জিনিস বিক্রি করা হয়। খাদ্য খাবারে ভেজাল, ঔষধপত্রে ভেজাল, মাছ মাংসে ভেজাল, শাক সবজিতে ভেজাল। এই জায়গা পৃথিবীর সবচেয়ে বেশি মানুষের জন্য ক্ষতিকর স্থান। এর পরের স্থান হলো সমকামিতা যুক্ত রাত যাপনের ধর্মশালা। যে সমস্ত ধর্মশালাতে আমরা শুনেছি কুকর্ম হয়, সেই সব ধর্মশালা এই পৃথিবীর লোকদের জন্য, দেশের জন্য, এলাকার জন্য ক্ষতিকর। আর অশ্লীলতা যুক্ত মজলিস, মাহফিল, মঞ্চ, পাব, ক্লাব, পানশালা, হোটেল, এগুলি সব মানুষের জন্য ক্ষতিকর স্থান। কারোর ব্যক্তি জীবনে, সমাজ জীবনে এবং রাষ্ট্রীয় জীবনে ক্ষতি হয়ে যায় এই তিনটি জায়গা থেকে। তাই আল্লাহ রাব্বুল আলামিন সমকামিতার ব্যাপারে বলে দিয়েছেন চার নম্বর সূরা আন-নিসায়ের ষোলো নম্বর আয়াতে, ওয়াল্লাযানি ইয়াতিয়ানিহা মিনকুম ফাআযুহুমা, যদি তোমাদের মধ্যে তেমন দুজন পুরুষ অপকর্ম করে তাহলে তাদেরকে শাস্তি দাও। ফাইন তাবা ও আসলাহা ফাআরিদু আনহুমা, যদি তারা না করার জন্য ফেরত আসে আর সংশোধন করে নেয় তাহলে তাদেরকে ছেড়ে দাও। ঠিক এইভাবে উনতিরিশ নম্বর সূরা আল আনকাবুতের উনতিরিশ এবং তিরিশ এই দুটি আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, যারা গুনাহের মজলিসগুলো সাজায় এই পৃথিবীতে এবং যারা ডাকাতি করে আর যারা সমকামিতা করে, আল্লাহ বলছেন যে এরা নিকৃষ্ট লোক।
এই রাস্তাগুলি মূলত হারাম। ছয় নম্বর সূরা আল আনআমের একশো একান্ন নম্বর আয়াত তার প্রমাণ করে। আর দুই নম্বর সূরা আল বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, কোনোভাবে ভেজাল করা যাবে না সত্যের সাথে মিথ্যাকে, টাটকার সাথে খারাপটাকে। তো এই তিনটি স্থান যে কোনো দেশের জন্য ক্ষতিকর। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন একটু আল্লাহ ভীরু হয়ে সবাই কোরআনের দিকে ফেরত আসতে পারি, মসজিদের দিকে যেতে পারি। কারণ কোরআন আপনাকে সুন্দরভাবে গড়বে, গড়ে নেবে। কিভাবে আপনাকে এই পৃথিবীতে সুন্দর ক্যারেক্টারের একজন মানুষ হতে হবে কোরআন আপনাকে বলে দেবে। আর এর জন্য মার্কাজ রয়েছে মাসজিদুল হারাম আর এলাকার মসজিদ। আল্লাহ আমাদের সবাইকে ক্ষতিকর স্থানগুলি থেকে দূরে থাকা তৌফিক দান করুন। আর কোনোভাবে যেন আমরা কখনো ভেজাল না করি, কখনো মানুষের সাথে কুব্যবহার না দিই, কুকর্ম না করি, এবং কুকর্মের যত মজলিস আছে, মঞ্চ আছে, এই সমস্ত ইন্তেজামও যেন না করি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।